আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে যে লাইভ করেছি, এখন আবার আমরা লাইভে আসছি। এখানে বাস টার্মিনাল সংলগ্ন যে বিশেষ করে রেলগেটের বিপরীতে যে যমুনা মার্কেট রয়েছে, এই যমুনা মার্কেট দ্বিতীয় তলায় আজকে চক্ষু ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। যার উদ্যোগে আজকে এই মেডিকেল ক্যাম্পটি অনুষ্ঠিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মেডিভিশন আই কেয়ারের উদ্যোগে আজকে এই যে মানব সেবা, এই সেবাটি অনুষ্ঠিত হচ্ছে। উনি আজকে এই সেবার কর্ণধার, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান রয়েছেন, সকলের প্রিয় মুখ যিনি আপনারা জানেন এই মার্কেটে ওনার মেডিভিশন ডায়াগনোসিস সেন্টার রয়েছে। এই সেন্টারের পাশাপাশি উনি চক্ষু শিবির করেছেন এবং ওনার যে স্বপ্ন রয়েছে আজকে, বিশেষ করে যে প্রান্তিক মানুষকে নিয়ে ওনার অনেক স্বপ্ন রয়েছে, আগামীতে উনি এগিয়ে যেতে চান। আমরা এই মুহূর্তে চেয়ারম্যানের সাথে কথা বলবো, মোহাম্মদ শাব্বির আহমদ সিদ্দিকী সুবা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, এখানে আপনার যে প্রত্যাশা, আপনি মেডিকেল ক্যাম্প করেছেন আপনি, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম যে শতাধিক রোগী আজকে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আপনার কী স্বপ্ন রয়েছে, আগামীতে কী, এই যে স্বপ্ন বাস্তবায়নের কোন ধরনের প্রত্যাশা রয়েছে বলে আপনি মনে করেন?
আসসালামু আলাইকুম, সকল প্রশংসা আল্লাহর। ধন্যবাদ সিলেটের নিউজ 24। আমি মেডিভিশন ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারের এক সংযোজন হিসাবে মেডিভিশন আই কেয়ারের শুভ উদ্বোধন আজকে ঘোষণা করলাম। এবং আমার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে প্রান্তিক মানুষের সেবা করা, ব্যবসার মাধ্যমে সেবা করা। শুধু সেবা বললে হবে না, আর শুধু ব্যবসা বললে হবে না। মানুষেরকে যাতে স্বল্প আয় খরচের মধ্যে সেবা দিতে পারি, এটাই সকলের কাছে প্রত্যাশা করি এবং সকলের সহযোগিতা কামনা করছি আল্লাহর কাছে।
হ্যাঁ, ধন্যবাদ সাব্বির ভাই। আপনার কাছে জানবো, দেখেন আপনি কত বছর যাবত এই পেশায় নিয়োজিত?
এই পেশার, এই প্রতিষ্ঠানের বয়স প্রায় 15 বছরের কাছাকাছি। আর আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা প্রায় 30-এর উপরে।
আগামীতে কী স্বপ্ন রয়েছে আপনার এই মেডিভিশনকে নিয়ে?
হ্যাঁ, আল্লাহর উপর ভরসা করে আমি চাচ্ছি হাঁটি হাঁটি পা পা করে আমি যাতে এই প্রতিষ্ঠানকে সামনের দিকে নিতে পারি এবং নিয়ে যেতে পারি সকলের সহযোগিতা নিয়ে। আমি চাচ্ছি যে ভবিষ্যতে যাতে মেডিভিশন আই কেয়ার হসপিটাল আকারে আমি রূপান্তরিত করতে পারি সকলের সহযোগিতা নিয়ে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আপনার এই মুহূর্তে আমরা দেখতে পেলাম যিনি আসলে চিকিৎসায় সেবায় নিয়োজিত রয়েছেন, একজন চিকিৎসক রয়েছেন, উনি চক্ষু টেকনিশিয়ান। আমরা জানবো আপনার কাছে, আপনি কতটুকু রোগী দেখছেন এই পর্যন্ত?
আসসালামু আলাইকুম। আমি শাহজালাল আই কেয়ার থেকে মেডিভিশন ডায়াগনস্টিক সেন্টারে আমার মূলত কাজ হচ্ছে রোগীদের পরীক্ষা নিরীক্ষা করা। আমি প্রায় 28 জনের মতো পরীক্ষা নিরীক্ষা করছি। মোটামুটি সবাই আনন্দ করে, মানে তাদের ভালোই লাগতেছে পেশেন্ট যে আমাদের দেখাইতেছে বা স্বল্প মূল্যে যে আমরা সেবা দিতেছি এবং যথেষ্ট সহযোগিতা করতেছেন মেডিভিশন ডায়াগনস্টিক সেন্টারের যারা আছেন কাজ কর্মরত তারা।
মোটামুটি সবাই।
ধন্যবাদ। আর কোনো আমরা টেকনিশিয়ান ভাই, আপনি কতজন রোগী দেখছেন এই পর্যন্ত জানান।
সালাম আলাইকুম, আমি ডাক্তার লব। আসলে আমরা বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা শাহজালাল আই কেয়ার পক্ষ থেকে ক্যাম্প পরিচালনা করি, ডাক্তার হিসেবে আছি। আজকে যে দেখলাম যে মেডিভিশনের যে একটা আই কেয়ারের একটা উদ্বোধনী যেটা, আসলে এখানে এসে আমরা সম্পূর্ণ সুশৃঙ্খলভাবে রোগী দেখতেছি। আর সবচেয়ে বিশেষভাবে ধন্যবাদ মেডিভিশনের চেয়ারম্যান স্যারকে, উনি আসলে সুন্দর পরিবেশ আমাদের একটা ব্যবস্থা করে দিচ্ছেন। রোগীর ফ্লো ভালো আছে এবং সবাই সুষ্ঠুভাবে চিকিৎসা সেবা নিতেছে এবং সবাই এটা নিয়ে খুব বেশি আনন্দিত যে না, ঠিক আছে, আমরা মেডিভিশন আই কেয়ারের উত্তরোত্তর সফলতা কামনা করি। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা এখন এই মুহূর্তে দেখতে পারলাম আসলে একটি কোম্পানি থেকে একজন এরিস্টো ফার্মার একজন যিনি আসলে ম্যানেজার হিসাবে যিনি দায়িত্ব পালন করেছেন সিলেট অঞ্চলে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনি এখানে এসেছেন, আর একটু জানান আপনি কেমন লাগলো আপনার আজকে এই?
Thank you. আমার খুব ভালো লাগলো এখানে এসে। মেডিভিশনের জন্য শুভকামনা। মেডিভিশন এগিয়ে যাক, আমরা তাদের সঙ্গে আছি ইনশাআল্লাহ। মেডিভিশন আগে যাক।
ধন্যবাদ। শেষ পর্যায়ে আপনার শুভ উদ্বোধন ঘোষণার মাধ্যমে আমরা শেষ করবো। একটু শুভ উদ্বোধন ঘোষণা করে আজকে। আপনি যে আজকে কটা থেকে আপনার রোগী দেখা শুরু হয়েছে?
আজকে আমি উদ্বোধন আনুষ্ঠানিকভাবে শুরু করছি সকাল 10টা থেকে 2টা পর্যন্ত এটা চলমান। আমি সর্বশেষে মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং সকলের সহযোগিতা করে আজকের লাইভ অনুষ্ঠান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।